বড় একটা ক্ষতি হয়ে যাবে কখনোই ভাবিনি যে এত দামি একটা মানে গোল্ড জুয়েলারি যে এভাবে হারিয়ে যাবে, আমি কখনো স্বপ্নেও ভাবিনি। আর কিভাবে যে হারিয়ে গেল, কি হলো, আমি এখনো পর্যন্ত ভেবে কুল কেনারা মানে কোনো দিশেই পাচ্ছি না যে জিনিসটা কি করে মানে আমার মানে পড়ে থাকা অবস্থাতেও কি করে কোথায় পড়লো, কোথায় হারিয়ে গেল। তো সারাদিন তো ওই খুঁজে গেলাম, কোথাও পেলাম না। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি ভালো বলতে একদমই ভালো নেই, মনটা ভীষণ ভীষণ খারাপ। এত দামি একটা জুয়েলারি আমার আজকে হারিয়ে যাবে কখনোই ভাবতে পারিনি। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। সারাদিন তো মন খারাপ করে কান্নাকাটি করে শুয়ে আছি, ভিডিও করতে পারিনি সারাদিন, মানে পুরো ঘরটা ওলট পালট তছনছ করে এখানে ওখানে খোঁজাখুঁজি, কোথাও মানে এত কিছু করার পরেও কোথাও মেলাতে পারলাম না জিনিসটা। যে ঘরের মধ্যে থেকে মানে আমার শরীরে পড়ে থাকা অবস্থাতে ঘরের মধ্যেই ছিলাম, সেখান থেকে জিনিসটা কোথায় গেল, মানে নিশ্চয়ই তো উড়ে যেতে পারে না। তো মানে আর কোনো কিছু বলার ভাষা নেই। যাই হোক, মানে ভীষণ ভীষণ একটা বলতে পারো এমনভাবে মানে একটা শারীরিকভাবে আমি ইয়ে হয়ে পড়েছি, মানে আমি আর সারাদিন বিছানা থেকে উঠতে পারিনি। তো তোমাদের দাদাভাই এইমাত্র মাম্মামকে নিয়ে ক্যান্টিনে গেল, আমাকে বললো বেরোবে নাকি, কারণ মনটা ভীষণ খারাপ লাগছে। ভাবলাম না আমি আর বেরোবো না, তুমিই যাও। আর মাথাটাও প্রচণ্ড ধরেছে, কারণ এতটা একটা শখের জিনিস, এমন এত একটা মূল্যবান জিনিস যদি হারিয়ে যায়, মানছি যে হারিয়ে যেটা যায় সেটা ফিরে পাওয়ার জন্য হারিয়ে যায় না, বা যেটা হারিয়ে গেছে আমি যতই কান্নাকাটি করি, যত যাই করি, যত যাই হোক কখনো ফিরে পাবো না, তবু তো মনটা মানে না, ভাব মানে ভাবলেই তো কেমন লাগছে যে জিনিসটা হারিয়ে গেছে আমার কাছ থেকে বা আমার কাছে নেই। মানে সকালেও তো আমার কাছে ছিল, সকালেও তো আমি পরেছিলাম এই হাতে আংটিটা, কোথায় গেল এটা ভাবলেও কেমন লাগছে। মানে হাতটার দিকে তাকালেই না, দেখো আংটিটা পরে পরে হাতটা কতটা এই যে জায়গাটা বসে গেছে, মানে এটা দেখলেই তো মানে কি বলবো, আমি যে নিজেকে কি করে কন্ট্রোল করেছি সে আমিই জানি, মানে ভাবতে পারছি না জিনিসটা আমার কাছে আর নেই। তো এটা ভাবলে খারাপ লাগছে যে মানে জিনিসটা দেখো হারিয়ে যাওয়ার পরে বা হারিয়ে গেছে, মানে তার আগে এটা ভাব মানে যখন ভাবছি তখনই কেমন লাগছে বলো তো। তো যাই হোক, তোমাদেরকে আবার মেন কথাটা বলি। আমি যে হাতে এই রিংটা পরতাম, তোমরা এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। সত্যি কথা বলতে ওটা আমার সব মানে যত দামি যত জুয়েলারি হোক তার মধ্যে সব থেকে ছোট জুয়েলারিগুলো আমার সব থেকে মূল্যবান, জানো তো। কারণ ওটা আমার নিজের ইনকামে, নিজের রোজগারের মানে রোজগার দিয়ে কিছু করা, মানে নিজে ইনকাম করে একটা গোল্ড জুয়েলারি বানানো, সেটা যে কতটা মানে বড় নিজের কাছে, সেটা মানে সত্যি বলে বোঝানোর মতো না। তো যাই হোক, সেই জিনিসটা এত বছর আমার কাছে রয়েছে, তো আজকে যে এইভাবে হারিয়ে যাবে বা জিনিসটা এইভাবে এমন হয়ে যাবে কোনোদিন আমি স্বপ্নেও ভাবিনি, সেটা নিয়ে এতটা খারাপ লাগছে। তো যাই হোক, কি আর করবো। তোমাদের দাদাভাই আসলো ডিউটির থেকে, আসার পরে ঘরে তো তেমন কিছুই নেই, কোয়ার্টারে খুব সিম্পলভাবে আমরা থাকি, মানে যেটুকু চলাফেরার জন্য সেইটুকুই, মানে খাওয়া দাওয়ার জন্য, রান্না ফেরার জন্য টুকটাক বাসনপত্র, শোবার জন্য বিছানা, এইটুকুই। তো ঘরটা মানে এমন না যে মানে পুরো ঘরটা মানে খুঁজতেও খুব কষ্ট হবে বা অনেক জিনিসপত্রের মধ্যে হয়তো কোথাও পড়েছে খুঁজে পেতে কষ্ট হবে, পুরো ঘরটা কিন্তু ফাঁকা আমাদের কোয়ার্টারটা তোমরা দেখেছো।
তো সব কিছু তোমাদের দাদাভাই এখান থেকে ওখানে মানে ওলট পালট করে এখানে ওখানে কোনা কাঞ্চি ঝাড়ু দিয়ে খুঁজেও মেলাতে পারলো না যে জিনিসটা কোথাও পড়ে আছে। আমি বাথরুম থেকে শুরু করে টয়লেট মানে সব কিছু সব জায়গা, কোয়ার্টারে ব্যালকনি থেকে শুরু করে এমনকি শুধু আমার নিজের রুমটা না, বাইরে দিয়ে নিচে দিয়ে সব জায়গা খুঁজে আসলাম। কিন্তু যে আমি একটা জিনিসই বুঝতে পারছি না, আমি তো কোথাও বেরোইনি সকাল থেকে, যে কোথাও যদি বেরোতাম যে ভাবছি না চলো খুঁজবো, এখানটা খুঁজে আসি বা ওখানে গেছিলাম, তবু মনের ভুলে খুঁজছি যে হয়তো কালকে পড়েছে কি কবে পড়েছে আমি জানি না, আজকে হয়তো এখন দেখছি বলে আমি ভাবছি যে এখন নেই। ছাদ থেকে শুরু করে সমস্ত জায়গায় কোথাও নেই। ভাবছি যে হয়তো কোথাও পড়ে যাবে, কারণ এতটাও কিন্তু আমার কাছে ঢিল ছিল না আংটিটা, এতটা জায়গা বসে গেছে। মানে প্রথমে চেয়েছিল, এমন না যে খুব টাইট যে ঢোকাতে পারবো, এমনি সাবান টাবান দিলে একটু লুজ হয়, তো তার জন্য বাথরুমটা তো খুঁজছে। আর বাথরুমে এমন না যে নালাতেও পড়ে যাবে, কারণ ওই জায়গাটায় সেই মানে স্টিলের যে ছোট ছোট মানে ইয়ে হয় না ছিদ্রগুলো দিয়ে ওই মুখটা ইয়ে করা, ওটাতে কখনোই সম্ভব না, থাকলে বাথরুমের মধ্যে পড়ে থাকবে। তো যাই হোক, এতটা কষ্ট লাগছে যে জিনিসটা সব থেকে আমার এতটা শখের জিনিস, আমার আমার মানে নিজের ইনকামের যে মানে একটা স্মৃতি, সেটাই মানে নষ্ট হয়ে গেল, এটাই খারাপ লাগছে। তো যাই হোক, খুব কান্নাকাটি করছি। তো তোমাদের দাদাভাই বলছে ঠিক আছে তুমি এরকম করো না, এরকম মন খারাপ করলে এরকম কান্নাকাটি করলেই তো জিনিসটা পাওয়া যাবে না, যেটা হারিয়ে যায় সেটা ফিরে পাওয়ার জন্য হারায় না। তোমার যদি এটা তোমার নসিবে যদি থাকে, তোমারই যদি থাকে, ঠিক যেখান থেকে হোক ঘুরে ফিরে ঠিক তোমার কাছেই কোনো না কোনোভাবে ঠিক আসবে, ভগবান ঠিক ফেরত দেবে। যেটা তোমার না সেটা কখনোই কোনো একদিন একদিন তোমার কাছ থেকে যাবে, কোনোদিনও না। এটাই মানে ভাবছিলাম। তো বলছে তোমাকে আমি সেম বানিয়ে দেবো, সেম ডিজাইন সেম মানে সেম টু সেম। আমাদের দেখো সেম টু সেম তুমি বানিয়ে দিলে মানছি, তবু তো সেই মানে তুমি বানিয়ে দেবে সেটা তোমার মতো আমার কাছে অনুভূতি, কিন্তু আমার নিজের ইনকামের নিজের মানে জিনিসটা নিয়ে কতটা মূল্যবান সেটা মানে সেইভাবে আমার কাছে সেটা মানে অনুভূতিটা আলাদা। তুমি করে যতই দাও সেটার কিন্তু অনুভূতিটা আলাদা থাকবে, সেই এক অনুভূতিটা কখনোই আসবে না, আমার ওই অনুভূতিটাই নষ্ট হয়ে যাবে। তো বলছে তাহলে কি করবে, তাহলে কান্নাকাটি করো, করলে যদি ফিরে পাও, আমি বলছি বানিয়ে দেবো। এবার ও তোমাকে বানিয়ে দেবে আমি জানি, সেটা কথা না। আর এমনও না যে রিং নেই, আরও তো রিং আছে, কিন্তু তবু কি বলতো ওই রিংটা তো যতই সেম হোক মানে ওর অনুভূতিটা তো আমার আর আসবে না। তোমাদের দাদাভাই যদি বানিয়ে দেয় সেটা অন্যরকম একটা ইয়ে হবে। তো এটা নিয়ে খুব মানে চিন্তা ভাবনা করছিলাম, খুব কষ্ট পাচ্ছি। আমার মাকে এখনো পর্যন্ত বলিনি, মা যদি ভিডিওটা দেখে তবেই জানবে, কারণ সারাদিন ফোনও করিনি। খুব খারাপ লাগছে, কি বলবো তোমাদেরকে। আর সত্যি কথা বলতে আমার অনেক অনেক বদ অভ্যাস আছে, যেগুলোর জন্য আমার সত্যি হারানোটা মানে একদম মানে বাস্তব, একদম মানে সত্যি কথা। যে আমি দেখো মানে যেখানে যখন যে মুহূর্তে থাকি না, সেটা যেখানে থাক, হয়তো ব্যালকনিতে দাঁড়িয়ে মাথা হাসড়াচ্ছি আমি, হয়তো কোনো জিনিস অসুবিধা হচ্ছে, সেটা আংটি হোক বা কানে, যেমন দেখো কানের খুলি পরি, মানে খোলা পড়া অভ্যাসটা আমার খুব আছে।
শুধুমাত্র এই চেনটা আমি খোলাফেরা করি না আর হাতেরগুলো, কিন্তু এই আংটি হয়তো অসুবিধা হচ্ছে মাঝে মধ্যে, এই জায়গাটায় কোনো ফোট বার হয়েছে কিছু হয়েছে, খুলে যেখানে সেখানে রেখে দিচ্ছি, কানেরটা সেখানে সেখানে রাখছি। আমার মনে হচ্ছে ঠিক এইভাবে মানে এইরকম করার কারণে হয়তো কোনো সময় আমি হয়তো ভুলবশত হয়তো কোনো অসুবিধার জন্য খুলেছি কোথাও, আমি ঠিক মনে করতে পারছি বা সেখান থেকে হয়তো কোনোভাবে সেটা হারাতে পারে, এখন আমি যেটা ভাবছি, কিন্তু আমার নির্দিষ্ট যে মনে নেই যে এই কারণের জন্য বা এই মুহূর্তে আমার হারিয়েছে, এটা মনে হচ্ছে না। তো এই যে কানের যে পরি খুলি, সবসময় যে পরে থাকতে আমি একদমই পারি না। এখনো তোমাদেরকে যদি ব্যাক ক্যামেরা দেখাই, আমার ঠিক জানলার উপর আছে, মানে যখন হয়তো যেখানে যখন আসবো বিছানার পর এসেছি, বিছানার পর থেকে খুলে দিয়েছি, খুলে সেই জায়গাটা রাখবো। হয়তো আমি রান্না করছি, রান্না করতে করতে অসুবিধা হচ্ছে খুলে দিলাম, মানে বাথরুমে গেছি ফ্রেশ হতে, মানে চোখ মুখে জল দিচ্ছি, হয়তো আংটিতে বাজছে বা কানে অসুবিধা হচ্ছে, সেটা খুলে সেখানেই রাখছি। এমনও বাথরুমে যদি যাই, আমার শাশুড়ি মা আমাকে যে একটা মানে তিন ধাতুর যে একটা সেই লোহা বলে না, সেটা দিয়েছে, এখন আমার বাথরুমের জানলার উপরে রয়েছে। ওই সাবান টাবান মাখতে যেতাম, ওটা একটু ব্লু বড় বার হয়ে যায়, ওখানে রেখে দিয়েছি। আমার পলা বাঁধানো ওখানে স্নান করি ওখানে রেখেছি, তোমাদের দাদা ভাই নিয়ে নিয়ে এসে ঘরে রাখে। কানের ফুলি এখানে ও ঘরে নিয়ে ওর চোখে পড়লে নিয়ে এসে রাখে। আমার এটা খুব বদ অভ্যাস, মানে আমার বিয়ের আগের থেকে। এর জন্য আমার মায়ের কাছে কত বকা খেয়েছি। কোথাও গেলাম, ঘুরে ফিরে আসলাম, কসমেটিক খুললাম, সেখানে সেই জিনিসগুলো গোল্ড জুয়েলারি খুলে রেখে দিলাম। মা গুছিয়ে রাখে, বোন রাখে, যেমন খুব বকে যে তোরা এইভাবে দেখবি জিনিস হারাবে, এই জন্য মানে এমনকি মা এমনও হয় খুলে রেখেছি কোথাও আমার মনেই নেই, আমার মা জিনিসটা হয়তো সরিয়ে রেখেছে যে ওর একটু মনে পড়ুক যে জিনিসটা হারিয়েছে, একটু জিনিসের প্রতি যে ইয়েটা আসুক যাতে না এইভাবে রাখলে আমার হারিয়ে যাবে। কিন্তু সত্যি আমার মা এত কিছু করেও আমার সেই শিক্ষাটা আসেনি যে কত জিনিস এরকম রেখেছি না, মেয়ের বলো আমার বলো, যে হয়তো মেয়েরও কিছু পরিয়েছি খুলে রেখেছি, আমি ঠিক আবার যখন পড়াবো তখন গিয়ে মনে পড়ছে ওটা কোথায় রেখেছি, মা ঠিক কোথাও হয়তো রেখেছে, ওই যে ভরসাটা আছে। কিন্তু মা বলে না আমি কোথাও না, মানে কি বলবো, মাকে দিব্যি টিব্বি কাটিয়ে বাবাকে বলে কোনো মতে না যে না রাখেনি। তারপর মনে হয় যা সত্যি হারিয়ে গেল, পরে ঠিক মা বার করে দেয়। এই যে ব্যাপারটা, বিয়ের আগে ওরকম একটা আংটি পরতাম, ওরকম আমি স্নান করতে গেছি, বাথরুমে পড়ে গেছে, আমি ওইভাবেই চলে গেছি স্কুলে, কিন্তু মনে পড়েনি। ঠিক পরের দিন এসে যখন মা বলছে কি তোর আংটি কোথায়, তারপরে ওখান থেকে কিন্তু মা তুলেছে। আমার ঠিক মনে হচ্ছে যা জল দিয়েছি, কারণ ওই নালাটা তো ফাঁকা ছিল, বার হয়ে গেছে। কত খুঁজলাম পিছন পিছন দিয়ে, কিন্তু ওটা ভাগ্যিস মার হাতে পড়েছিল, মা স্নান করতে গেল। একবার সেই আংটিটাই আমি রান্না করতে করতে যে বললাম বদ অভ্যেস, হয়তো বাদ ছিল, খুলে রেখেছি, তা কোথায় একটা সাইডে রাখলে যেখানে খড়ি আছে সে পাশেই রেখেছি, খড়ির সাথে সাথে জাল দিয়ে দিয়েছি। পরের দিন ছাই ফেলতে গিয়ে মা সেটা আংটিটা দেখে পুরো পুরো লাল হয়ে গেছে। তখন আমি আমার যে টিউশন পড়াতে এসেছিলো মানে অশোক দাদু, দেখে বলছে তোর এইগুলো যদি পরেও থাকে তাই এইভাবে তো এগুলো করে না, জিনিসগুলো কত ক্ষতি হয়, আর এইভাবে হারানো তো উচিত না। তো যাই হোক, তারপর তো সত্যি আংটি আংটি আমি এরকম খুলতাম না। তো এবার তোমাদেরকে বলি, আমার ঠিক সেই ভুলটাই আমার সাথে হয়েছে। আমার এই হাতটা রান্না করে সবজি কাটতে গিয়ে আমার কোনোভাবে চাকুতে এই জায়গাটায় এরকম কাটছিলাম তো বুঝতে পারিনি, এইভাবে লেগেছে, তো লাগলে খুব ব্যথা করছিল। আর এইখানে একটা ফোট উঠেছে, খুব চুলকাচ্ছিল এই ঠিক এই জায়গাটায়, দেখবি বিরক্তি লাগে। আর আংটিটা একভাবে পড়তে পড়তে না হাতটা অনেকটা বসে গেছে, তো ওই জন্য আমি না খুলতে খুলতে খুলে ফেলেছি, ঠিক আছে। খুলে আমি মনে আমি জানছি পরবো, খুলে হয়তো আমার আর খেয়াল নেই মাথার, ওই সবজিগুলো কাটতে কাটতে ওইদিকে আছি, আর ওই যে সবজির যে খোসাগুলো, ওই খোসাগুলো সমেত আমি কাঁচরার ডাব্বাতে দিয়ে দিয়েছি। ভাবো, তো তারপর তোমাদের দাদাভাই অনেক বলার পরে তাও আমার মাথার থেকে আসেনি যে জিনিসটা আমার কাছে এরকম করে হয়েছে। আমাকে বলছে তুমি আজকে কোথায় কি করছো আমাকে বলো। আমি যে কোথাও কিছুই তো করিনি, আমি তো এরকম করে একটু সকালে মাম্মামকে ম্যাগি বানাতে গেছিলাম, তখন ও ডিউটি চলে যায়, তো আমি একটু ওই গাজর একটু মানে যা সবজি টবজি থাকে যেগুলো সব সবজি টবজি বানিয়েছিলাম, এগুলোই কেটেছিলাম, আর কিছুই তো করিনি, ওই পেঁয়াজ টেয়াজ ওইগুলো কেটেছি। তো তোমাদের দাদাভাই বলছে তুমি ওইগুলোর মধ্যে দেখো। আমি আমি খুলিনি হাতের থেকে, মানে আমার এত দৃঢ় বিশ্বাস, ভাবো নিজের প্রতি নিজেরই কোনো বিশ্বাস নেই, কিন্তু সেই মানুষটা সাবধান জানে যে এর এরকম মানে গুণগুলো আছে, এরকম করতে পারে। তো যাই হোক, তোমরা হয়তো আমার মুখে একটু হাসি দেখে বুঝতে পেরেছো অবশ্যই। তো তারপরে সেই কাজটার ওখানে গিয়ে তোমাদের দাদাভাই সেই প্যাকেটটা থেকে বার করে সেই নোংরাগুলো ইয়ে করে বেচারা ডিউটি থেকে এসে গুলো করার পরে ঘর দুয়ার সব যখন সব হয়ে গেল, কোথাও পেলো না, বলছে এটা কোনোদিন হতে পারে না, তোমার ঘরেই জিনিস আছে, এখানেই আছে, কোনোদিন যেতে পারে না, কারণ তুমি ঘরের থেকেও বেরোনি আর হাতের থেকেও খুলে যায়নি বা স্নান করেছো যে বাথরুমে পড়েছে বা বাথরুমে পড়লে বাথরুমেই থাকবে, এটা কোনো অনবে, এটা ভগবানও মানবে না জিনিসটা কোনোভাবে হারিয়ে যাবে। তো তারপরে এই কাঁচরা ডাব্বা থেকে সবকিছু বার করে কাঁচরাতে ফেলে দিয়ে পরে ফাইনালি এই দেখো, তো হাসিটা যে দেখতে পাচ্ছ, সত্যি কথা মানে কষ্টটা যে কতটা হয়েছিল পুরো মাথাটা দাও ধরে।